নিরামিষ শাসি হয়ে গেছে।
ও তাহলে কে
নমস্কার, আমি মোনালিসা। মোনালিসার ডায়েরির আরেকটি পাতায় আপনাদের অনেক স্বাগত জানাই। আমার বাপের বাড়িটা যেহেতু শ্বশুর বাড়ির খুব কাছাকাছি, তাই মা কালকে ফোন করে বলল, মোনা আয়, আমি কালকে পিঠে বানাবো, খেয়ে যাবি। আর শীতকাল মানেই তো বিভিন্ন রকমের পিঠে। মা চলুন তাহলে দেখা যাক মা আজকে কী পিঠে বানায়। যে সকালবেলায় হাঁড়িতে করে চাল ভিজিয়ে রেখেছে, সেই পাশে চাল আর এই যে কিছুটা বিউলির ডাল ভিজিয়ে রেখেছে। মানে অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে না রাখলে ওটা তো বাটতে অসুবিধা হবে, যেহেতু মা এটা শিলে বাটে, তাই 3-4 ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রেখে মা এই যে এখানে শিলে বাটছে, আমাদের সব কিছুটাই শিলে বেটেই করা হয়।
এমনিই ভর্তি।
মিক্সার মেশিনও যদিও নেই, তবে শিলে বেটে করলে সেটা নাকি খেতে ভালো হয়।
সেদিনকে আমি জিজ্ঞাসা করতেছিল, মানে দেওরা স্কুলে যেত ওরকম করে
তাই আমাদের বড়ি বা পিঠে যাই হোক সেগুলোকে শিলে বেটেই করা হয়।
কি করে
ভর্তির জন্য। নিরামিষ শাসি হয়ে গেছে।
ও তাহলে কে মানে ওর বাবা মা খায় ওরা।
মা সেখানে চালটা বেটে নিয়েছে, বোন এখানে ডাল বাটছে, মানে সেই বিউলির ডালটা বেটে নিচ্ছে।
শাক কাটছিস তো
বন্ধ করতে
চাল বাটা ওখানে কমপ্লিট হয়ে গেছে।
পাতলা সব চোপা
তারপরে মা হচ্ছে এখানে ব্যাটারটা রেডি করে নিচ্ছে। এই যে চাল বাটা,
একদম দিবে নি, একদম
করলে খাবি।
কিছুটা নারকেল কোড়া আর সে বিউলির ডাল বাটা, তিনটেকে
দিবে নি।
এটা যন্ত্র, এটা করার এটা।
একসঙ্গে মিশিয়ে ব্যাটারটা আগে রেডি করে নিচ্ছে। ভালো করে ব্যাটারটাকে মাখতে হবে যাতে ভেতরে একটা গুটলি না থাকে, একদম যেন মিহি হয়। তার সঙ্গে একটু নুন আর গরম জল দুটোই অ্যাড করেছি। একটু পাতলা পাতলা হলে জিনিসটা করতেও ভালো হয়।
এই যে ছোট্ট মতো মাটির কড়াটা আর সরাটা দেখতে পাচ্ছেন, এটাতে আজকে মা পিঠে বানাবে।
দাঁড়া, সোজা করে কড়াটা উনুনে বসিয়ে দিই না, তারপরে তুলবি।
এই কড়া আর সরাটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই আজকে কী পিঠে বানানো হবে। আজকে মা বানাচ্ছে আজকে পিঠে আর সরু চাকলি। আমরা একে বলি আজকে পিঠে, অনেকে আবার একে বলে চিতল পিঠে। প্রথমে কড়াটাতে একটা বড় মতো কোলা ডাঁটি কেটে নিয়েছে মা, সেটাকে দিয়ে তেল বুলিয়ে নিয়েছে। তেল বুলালে পিঠেটা তাড়াতাড়ি উঠে পড়ে। আর অনেকে এটাকে আবার বেগুনের ডাঁটি দিয়েও বোলায়, যার যেটা সুবিধা। আমাদের গ্রামের দিকে যেহেতু অনেক কলা গাছ আছে, তাই আমরা কলা ডাঁটি দিয়ে এটাকে বুলিয়ে নিই। এই মায়ের তৈরি হয়ে গেছে গরম গরম আজকে পিঠে।
পেছন দিকটা দেখে যা এটা হলুদটা
পিঠের পেছন দিকটা দেখুন, একটুকু কিন্তু কালো হয়নি, একদম পরিষ্কার। পিঠেটা খুব নরমও হয়েছিল।
দেয়াটা।
আবার একটা নতুন কড়াই বসিয়েছে। আজকে পিঠেগুলো হয়ে গেছে, এবার বানানো হবে সরু চাকলি পিঠে। সে একই রকম কড়াতে তেল বুলিয়ে দিয়েছে, তারপর ব্যাটারটা দিচ্ছে। সেই যে প্রথমে মা একটা ব্যাটার গুলে রেখেছিল, ওটা দিয়েই সরু চাকলি হচ্ছে, আজকেও হয়েছে। শুধু সরু চাকলির বেলা একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিয়েছে। আর এই দুটো পিঠে উনুনে যখন করে, জিনিসটা সরু চাকলিও খুব সুন্দর হয় আর আজকে পিঠেগুলোও খুব হচ্ছে ফোলে, নরম হয়। এই ব্যাটারটার সাথে মা বিউলির ডাল দিয়েছিল বলে খেতে কিন্তু খুব মুচমুচে হয়েছিল। আর আজকে সরু চাকলি দুটোই কিন্তু কড়াতে জোড়াচ্ছে না, খুব সহজেই উঠে যাচ্ছে। আর ধারগুলো তো পুরো পাঁপড় মাজার মতো হয়েছিল, মচমচে। আপনারা একবার এইরকম বিউলির ডাল মিশিয়ে সরু চাকলি করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। এই সময় তো আমাদের এখানে নতুন খেজুর গুড় উঠেছে, মানে এখন খেজুর গুড় পাওয়া যাচ্ছে। আর খেজুর গুড়ের সাথে এই সরু চাকলি বলুন আর আজকে খেতে কিন্তু অসাধারণ লাগে। মানে ছোটোবেলায় না, আমরা তো যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিলাম, মা আর জেঠিমা যখন এই জোড়া উনুনে বসে বসে দুজনে পিঠে বানাতো, আমি আমার দিদিরা সব উনুন গড়ায় বসে থাকতাম। হওয়ার সঙ্গে সঙ্গেই বাটিতে করে নিয়ে খেতে আরম্ভ করে দিতাম। আমার রেডি হয়ে গেছে গরম গরম চিতল পিঠে বা আজকে পিঠে আর সরু চাকলি। সে কার কার আমার মতো এই চিতল পিঠে বা আজকে পিঠে খেতে পছন্দ করেন আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে নিয়ে আছেনই, এইভাবেই পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্যদিন অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।